বাইরে অজর বৃষ্টি হচ্ছে যতদূর চোখ যায় বৃষ্টির তেরে ততদূর দূর অব্দি সামনের সকল দৃশ্যপট দুয়াশা বৃষ্টির মাঝেই বিশাল হাইওয়ে ধরে সাই সাই করে হাওয়ার বেগে ছুটে চাচ্ছে কাভার ভ্যান আর লোরির বহর ক্যাফের এক কোণে ট্যাপ রেকর্ডারে গান চালিয়ে রেখেছে জয়া আন্টি সেখানে কোনো এক নাম না জানা শিল্পী সুর তুলে গান গাইছেন আকাশ এত মেঘলা যেও নাকো একলা এখনই নামবে অন্ধকার অথচ ঈশানী এই বাদলের রাতেই বাড়ি ফেরার প্রস্তুতি নিয়েছে জয়ানটিকে টিকে বলে কয়ে রাজি করিয়ে রাত মধ্যে ক্যাফে থেকে বের হওয়ার নয়টার বন্দোবস্ত করছে লাস্ট দশটায় চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে লাস্ট ট্রেন ছেড়ে যাবে কোনো মতেই সেটা দৌড়তে পারলেই জামেলা শেষ যদিও এর আগে কখনো ট্রেনে করে বাড়ি ফেরা হয়নি ঈশানীর কারণ প্রত্যেকবারই জিসান গিয়ে বাসে তুলে দিয়েছে ওকে কিন্তু এবারের বাড়ি যাওয়ার ব্যাপারটা জিসানের থেকে পুরোপুরি চেপে গিয়েছে ঈশানী ওর মতে ব্যক্তিগত বিষয়গুলো বাইরের মানুষ যত কম জানবে ততই ভালো অন্তর্মুখী স্বভাবের একটা মেয়ের ভাবনা এর থেকে বেশি আর কিবা বা হতে পারে বাইরে সাহসিকতা নির্ভিকতা দেখানো নীল চোখের ঈশানী ভিতরে ভিতরে ভীষণ সরল আর বিতু। যার ধরুন এত রাতে ট্রেনে চেপে একা বাড়ি ফেরার সাহস ওর হয়নি মূলত নিজুমের সঙ্গে আলাপ করেই দুজন মিলে ট্রেনে যাওয়ার পরিকল্পনা করেছিল ওরা তাছাড়া ঈশানীর বিয়ে যতই গরুয়াভাবে ভাবে হোক না কেন নিজুম ওর বিয়েতে যাবে না তা কি করে হয় এমনিতেই ঈশানী মেয়েটার আপনজনের তালিকা শূন্য প্রায় নিজুমেরও না বলার মতো কোনো অপশন ছিল না কিন্তু শেষ মুহূর্তে এসে একদম গেটে গিয়েছে সবটা হুট করে বিকেল বেলা নিজুম কল দিয়ে জানায় ও বাড়িতে যাচ্ছে খুব জরুরি প্রয়োজন নয়তো কিছুতেই ঈশানীকে একা ফেলে যেত না মোবাইলের মধ্যে দুঃখ প্রকাশ করেছে খুব তার পাশাপাশি ঈশানীকে ভালো মতো বুঝিয়ে দিয়েছে কিভাবে কিভাবে গিয়ে ট্রেন ধরতে হবে ঈশানী জানে নিজুম অজুহাত দেওয়ার মতো মেয়ে না তবু ওর ভিতর হৃদয়ে কিছুটা সংশয় আর আতঙ্ক জড় হয়েছে বটে তবে সেই সংশয় কে কোন রূপ পাত্তা দিল না ঈশানী বরং নিজুমকে উদ্দেশ্য করে হাসি মুখে জবাব দিল সমস্যা নেই তুই সাবধানে যাস এমনিতে রাত বুঝে শুনে গাড়িতে উঠিস আমি ট্রেন ধরে চলে যেতে পারবো ঈশানের কথায় প্রতি উত্তরে নিজুম যে মুখ ফুটে বলবে এত রাতে বাড়ি যাওয়ার প্রয়োজনটা কি সেটারও উপায় নেই কারণ আগামীকাল ঈশানের আকদ তাছাড়া ঈশানী দেরি করে ফেলেছে বলে রোকেয়া বেগম বেজায় চটে আছেন ঈশানের মাকে শান্ত করার জন্য মিথ্যে আশ্বাস দিয়ে বলেছে যে ও গাড়িতেই আছে আর একটু পরে চলে আসবে এদিকে বৃষ্টি যে থামার কোনো নামগন্ধই নিচ্ছে না ক্ষণে ক্ষণে দ্বিগুণ বেড়ে যাচ্ছে বর্ষণ গ্লাস ক্লিনার আর তোয়ালে দিয়ে ক্যাফের কাচের দেয়ালগুলো পরিষ্কার করতে করতে বাইরের রাস্তার দিকে উকি দিচ্ছে ঈশানী একটু পর বের হতে হবে ওকে সকালে কাজে আসার সময় ব্যাগ গুছিয়ে এখানে এসেছে অথচ এই রাতের বেলাতে কি বৃষ্টি আছে কপালে তা কেবল ভালো জানে বিজলির আলোয় বিশাল হাইওয়ে রাস্তাটা এক জলক পরক করে নিজের মনেই অস্ফুটে ভিড় ভিড়ালো ঈশানী অতপর হাতের জিনিসগুলো রেখে অ্যাপ্রন খুলে একে একে সব কাজ গুছিয়ে একটা ছাতা মাথায় নিয়ে ক্যাফে থেকে বেরিয়ে পড়ল ঈশানী উদ্দেশ্য চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ঈশানী যখন স্টেশনে এসে পৌঁছায় তখনও তীব্র বাড়ি দাঁড়ায় যাচ্ছে চারিপাশ পরনের জামা কাপড় প্রায় অর্ধেক ভিজে গিয়েছে রেল স্টেশনটা একদম অপরিচিত ঈশানীর নিকট তার উপরে রাতের বেলা ল্যাম্প পোস্টের আলোয় ভালো করে দেখাও যাচ্ছে না কোনো কিছু কাউন্টারে একটা মানুষও নেই যাকে গিয়ে জিজ্ঞেস করবে যে কক্সবাজারের ট্রেন আদতে কোনটা চারপাশটা বড্ড নিরিবিরি শুধুমাত্র আওয়াজ ব্যতীত আর কোনো আওয়াজই নেই এখানে এহেন জনমানবীহীন পরিবেশে গাঁ ছমছম করছে ঈশানের নিজের হাত ঘড়িটার দিকে এক নজর চোখ বুলিয়ে ঈশানি সিদ্ধান্ত নেয় ও প্ল্যাটফর্মে গিয়ে কিছুক্ষণ বসে থাকবে এখানে এমন বৃষ্টির মাঝে দাঁড়িয়ে ট্রেন খোঁজার তো কোনো মানে হয় না তাই না সেই উদ্দেশ্যেই কয়েক কদম পিছু হেঁটেছিল ঈশানী ঠিক তখনই গলা কাঁপিয়ে বেজে ওঠে কোনো এক যাত্রীবাহী ট্রেনের হুইসেল হুইসেলের বিকট শব্দে পিছনে চাইল ঈশানী দেখলো ওর কাছের ট্রেনটাই যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছে বৃষ্টির মাঝেও কোথা থেকে যেন ছুটে এসে তাড়াহুড়ো করে ট্রেনে উঠে যাচ্ছে মানুষ এমতো অবস্থায় উপায়ান্তর না পেয়ে ঈশানি বহু কসরত করে একটুখানি গলার আওয়াজ বের করলো ট্রেনের উদ্দেশ্যে ছুটতে থাকা একজন যাত্রীকে পিছু ডেকে শুধাল আচ্ছা এটা কি কক্সবাজারের ট্রেন তুমুল বর্ষণের মাঝে ঈশানের এমন ক্ষীণ আওয়াজ লোকটা আদৌ শুনেছে কিনা সন্দেহ তবে সে দৌড়ে যেতে যেতে উত্তর দিল হ্যাঁ হ্যাঁ জলদি আসুন টাইম হয়ে গিয়েছে লোকটা হ্যাঁ বলেছে তাই এবার কিছুটা আশ্বস্ত হল ঈশানী বুকের উপর থেকে যেন শক্ত পোক্ত একটা পাথর নেমে গেল ওর সেরকমই একটা লম্বা শ্বাস টেনে বৃষ্টির পানি পায়ে মারিয়ে ব্যাগ সমেত তাড়াহুড়ো করে ট্রেনে উঠে গেল ঈশানী বোকা ঈশানী তখনও অন্ধকারের মাঝে এটা খেয়াল করল না যে অন্তনগরের ট্রেনের গায়ে গুটি গুটি অক্ষরে লেখা চট্টগ্রাম টু খাগড়াচুরি তবে ট্রেনে উঠতেই ঈশানি যতক্ষণে পরিষ্কার বৈদ্যুতিক বাল্বের আলোয় ভিতরের ট্রেনের গায়ের লেখাগুলো খেয়াল করলো ততক্ষণে ট্রেনটা ধীরে ধীরে চলতে শুরু করে দিয়েছে ট্রেনটা কক্সবাজার না খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে ব্যাপারটা বুঝে আসতেই বাইরে রাতের আধারের আকাশ ভেঙে বাজ পড়ার চেয়েও দ্বিগুণ জোরে যেন বাজ পড়ল ঈশানির মাথায় নিদারুণ এক আতঙ্কে দিক বেদিক জ্ঞান হারিয়ে স্তব্ধ হয়ে গেল মেয়েটা নিজেকে সাহসী প্রমাণ করতে গিয়ে আরেক দফা বুকামি করে ফেলেছে ও নিজের বুকামি আর অপরিনার ফলস্বরূপ এখন এই মুহূর্তে চলন্ত ট্রেন থেকে জাঁপিয়ে পড়ে মরে যেতে ইচ্ছে করছে ঈশানীর কিন্তু তার জন্য তো গোটা একটা সাহসী হৃদয়ের প্রয়োজন যেটা আপাতত নেই ঈশানীর তাই ও পারল না সেসব করতে উল্টো ব্যাগ থেকে ফোনটা বের করে ফোন লাগালো নিজুমির নাম্বারে বৃষ্টির মাঝে নেটওয়ার্কের সমস্যা নাকি অন্য কোন কারণ জানা নেই কিন্তু নাম্বারটা বন্ধ বলছে বারবার এবার কান্না পাচ্ছে ওর বিরক্তিরা যে কেউ ধরেছে সর্বাঙ্গে এবার আর উপায়ন্তর না পেয়ে জিসানকে কল দিল ঈশানী দু একবার রিং হওয়ার সঙ্গে সঙ্গেই উপাস থেকে হ্যালো বলল জিসান উপাস থেকে চীনা পরিচিত জিসানের কণ্ঠস্বর সোনা মাত্র নিজের সেই চিরাচরিত খেয়ের হারিয়ে কাদকাদ কাঁদো গলায় ঈশানী বলে উঠে আমি ফেসে গিয়েছি জিসান। ঈশানের এমন শুনতে পেয়ে উদ্বিগ্ন হয়ে উঠল জিসান। করে শুধালো কি হয়েছে তোর নিজেকে সংবরণ করার চেষ্টা চালিয়ে দিদাগ্রস্ত কণ্ঠে ঈশানী বললে আমি ভুল করে খাগড়াচুরির ট্রেনে উঠে পড়েছি আর এখন ট্রেনটা চলতে শুরু করে দিয়েছে আমি কি করব কিছু বুঝতে পারছি না সব এলোমেলো লাগছে আমার ঈশানের কথা শুনে জিসানের তো মাথায় হাত এই মেয়েটা নিজেকে ভাবেটা কি ও কিছুটা ক্ষুদ্র সরেজ কে বলল তুই হঠাৎ বাস রেখে ট্রেনে উঠতে গেলি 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 কোন তো শখে আমাকে কেন জানালি না আমাকে এতটাই অপছন্দ করিস যে তুই এত বৃষ্টির মাঝে বাড়ি যাচ্ছিস সেটাও আমাকে একটা বার জানানোর প্রয়োজন বোধ করলি না সত্যি করে বলতো তুই কি আদৌ আমাকে বন্ধু ভাবিস ঈশা এমন একটা শ্বাসরুদ্ধকর প্রতিকূল পরিস্থিতিতে জিসানের এইসব ছেলে মানুষই প্রশ্ন বন্ধুত্বের সমীকরণ বাবা না বাবা ব্যাপারগুলো বড়ই অসহনীয় ঠেকলো ঈশানির নিকট তাই আর কোনো কিছু না বলেই আস্তে করে কলটা কেটে দিয়ে মোবাইলটা বন্ধ করে ফেললো ঈশানি এই ঘটনা মা জানলে নির্গাত বাড়িতে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিবে যে করেই হোক সকালের মধ্যে বাড়ি ফিরতেই হবে আমাকে নিজেকে নিজে হাজারটা দোষারোপ করতে করতে ঈশানী ঠিক করলো এখানে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই তাই ও গিয়ে সিটে বসবে ট্রেনটা খাগড়া তো যাচ্ছে দেশের বাইরে তো আর যাচ্ছে না এত কিছু নেই সেই দেবে যে না কিঞ্চিত পিছু ঘুরলো ঈশানী তৎক্ষণাৎ চলন্ত ট্রেনের হালকা ধাক্কায় একটা কালো হুডি পরিহিত লোকের শক্ত চওড়া বলিষ্ঠ বুকের উপর তনুপিঠ গিয়ে ঠেকলো ঈশানীর লোকটা ওকে সামলাল না আর নয়তো নিজের জায়গা থেকে অ্যাকচুয়াল পরিমাণ লড়লো উল্টো আকস্মিক কাণ্ডে তাড়াহুড়ো করে নিজেকেই নিজে সামলালো ইশানি লোকটার উপর থেকে নিজেকে সরিয়ে পিছন ঘুরে দেখলো লোকটা ওর খুব কাছে দাঁড়িয়ে এতটা কাছাকাছি সাধারণত কোনো অপরিচিত মানুষ দাঁড়ানো কথা নয় তবে সেই সব ভাবনা মস্তিষ্ক ছুতে পারলো না ইশানের উল্টো এই কালো হুডি কালো মাস্ক আর কালো বেসবল ক্যাপ পরিহিত লোকটাকে চেনা চেনা ঠেকলো ওর মস্তিষ্কে এরকমই তো একজোড়া নির্জীব অনুভূতিহীন শূন্য চোখ সেদিন রাতে দেখেছিল ও সেদিন অন্ধকারে খেয়াল করা হয়নি লোকটার এক বুরুতে পিয়ার্সিং করানো সেখানে জলজল করছে ছোট্ট একটা মেটালিক রিং ঈশানি টিভিতে দেখেছে সাধারণত রকস্টার কিংবা ব্র্যান্ড তারকা এসব স্টাইল করে থাকে তাহলে কি এই মাস্ক পরিহিত লোকটাও লোকটার দিকে তাকিয়ে অদ্ভুত এক প্রশ্ন খেলে গেল ঈশানির অবাচিত মনে কিন্তু ও মুখে বলল। আপনি না ওই যে ক্যাফের সামনে সে সেদিন বাক্যটা সম্পূর্ণ করতে পারল না ঈশানী তার আগেই একবারে হুট করে ঈশানী সহ পুরো ট্রেন শুদ্ধ সবাইকে চমকে দিয়ে নিজের এক হাত উঁচিয়ে আকস্মাত ট্রেনের চেন টেনে ধরলো লোকটা সঙ্গে সঙ্গে ওই অবস্থাতেই থেমে গেল পুরো ট্রেন স্টেশন থেকে ছেড়ে হয়তো মিনিট পাঁচেক চলেছিল তার মধ্যেই এই হুট ট্রেন ট্রেন থেমে যাত্রী সকলের পড়ে গেল কে টেনেছে সেই খবরদারি করতে কোথা থেকে যেন ছুটে এলো ট্রেন মাস্টার তিনি মাস্ক পরিহিত লোকটাকে উদ্দেশ্য করে খেকিয়ে কিছু বলে উঠবে তার আগেই লোকটা ঘুরে মুখোমুখি হয়ে দাঁড়ালো ট্রেন মাস্টারের দিকে লোকটার চাহনিতে এক জলক নজর বুলিয়ে কিভাবে যেন তৎক্ষণাৎ চুপসে গেল ট্রেন মাস্টার আর কিছু না বলেই মুখ কাচুমাচু করে তারাহুরু পায়ে জায়গা ত্যাগ করেন তিনি এমন যেন খবরদারি করতে আসাটা তার বিরাট অন্যায় হয়ে গেছে ট্রেন মাস্টার চলে গেল হুড়ি পরিহিত লোকটা নিজেও ট্রেন থেকে আস্তে করে নেমে পড়ে এখন বৃষ্টি অনেকটাই নিয়ন্ত্রণে মসল বর্ষণ কমে গিয়ে ঝিরেঝিরে বৃষ্টি পড়ছে বাইরে এদিকে সে কখন থেকেই লোকটাকে অদ্ভুত নজরে করছে ঈশানী আর মনে মনে ভাবছে এখানে হচ্ছে অথচ ট্রেন মাস্টার অব্দি কিছু বলল না কে ইনি আসলে কি কোনো সেলিব্রিটি ঈশানীর ভাবনার সুতো ছিড়ে যায় লোকটার আরেক দফা অদ্ভুত কর্মকাণ্ডে কোনো কিছুর ইঙ্গিত না দিয়েই একেবারে হঠাৎ করে ইশানের হাত টেনে ধরে ওকে ট্রেন থেকে নামিয়ে আনলো লোকটা আচানক এই কাণ্ডে হক চকিয়ে উঠল ঈশানে আতঙ্ক আর আত্মমর্যাদার বশবর্তী হয়ে মেয়েটা চেঁচিয়ে উঠল তৎক্ষণাৎ কে আপনি অনুমতি ছাড়া হাত ধরেছেন কেন এভাবে ঈশানের এমন যাজালু আওয়াজে প্রত্যুত্তর করল না লোকটা তবে ল্যাম্প পোস্টের আলোয় হঠাৎ করে পাল্টে যাওয়া চোখের ভয়ঙ্কর রং। আর বাসা দুটোই আত্মা কাপন ধরিয়ে দিল যেন অনুভূতিহীন ওই শূন্য জোড়া ওর গলা চেপে ধরে দুটো অন্যদিকে ঘুরিয়ে আঙ্গুল উচিয়ে কিছু একটা দেখালো ঈশানীকে লোকটার আঙ্গুলের ইশারা অনুসরণ করে পিছনে তাকাতেই ঈশানী দেখতে পেলো অদূরে কক্সবাজারের ট্রেনটা হুইসেল বাজিয়ে যাত্রার প্রস্তুতি নিচ্ছে তার মানে কক্সবাজারের ট্রেনের সময় ডিলে হওয়ার কারণে এখনো ছাড়েনি ব্যাপারটা বুঝে আসতেই চোখ জোড়া খুশিতে চিকচিক করে ওঠে ঈশানের স্বস্তিতে ক্লান্তি যেন জর্জরিয়ে নেমে আসে পুরো শরীর জুড়ে ইচ্ছে তো করছে চিন্তামুক্ত হওয়ার খুশিতে হাউমাউ করে কেঁদে উঠতে কিন্তু তার সময় কোথায় ট্রেন তো ছেড়ে দিল বলে যার দরুণ ঈশানি আর এক মুহূর্তও দেরি না করে ছুটলো স্টেশনের দিকে ছুটতে ছুটতে গার ঘুরিয়ে এক ঝলক চাইলো পিছনের দিকে হয়তো সেই কালো মাস্ক আর হুড়ি পরিহিত লোকটাকে ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে কিন্তু না নিয়ন আলোতে লোকটার দর্শন আর পাওয়া গেল না যেন রাতের আধারের সঙ্গে মিলেমিশে মরিচিকার মতোই উবে গিয়েছে সে এদিকে ছুটতে ছুটতে হুট করে একটা অজানা কৌতূহল এসে একেবারে ছক্কা হাঁকানোর মতোই মস্তিষ্কে এসে বিট করলো ঈশানের অত্যাধিক আশ্চর্য মনে মনে বলল আমি যে বুল ট্রেনে উঠেছিলাম সেটা উনি কি করে বুঝলো আশ্চর্য তার মানে কি উনি আমার ফোনে সব কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছে কিন্তু কেন একরাশ জামেলা বিপদ আর প্রতিকূল আবহাওয়া মাথায় নিয়ে ঈশানী যখন বাড়িতে ফিরল তখন প্রায় মাঝরাত বৃষ্টি এখন পুরোপুরি থেমে গিয়েছে তবে আকাশে চাঁদের দেখা নেই বনমহিষের পালের মতো বর্ষার আকাশ কালো হয়ে আছে মাঝরাত হওয়াতে দিকের পরিবেশ ভীষণ নিরিবিলি ব্যাং আর জিজি পোকার আওয়াজ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না আপাতত বাড়ির উঠোনে মিটি মিটিয়ে জ্বলতে থাকা বৈদ্যুতিক আলোর রশনায়, এ চারদিকে চোখ বুলালো ঈশানি বাড়িটা সব সময়ের মতোই ভুতুরে বেশে নিস্তব্ধতায় ছেয়ে আছে দেখে কে বলবে কাল যে এই বাড়ির মেয়ের বিয়ে তবে ভিতরে যে সবাই ঈশানের প্রতীক্ষাতেই পথ চেয়ে বসে আছে তাতে ভুল নেই কারণ কাল তো ওকে বিয়ে দিয়েই নিজেদের কাঁধ হালকা করতে হবে বিবাহ উপযুক্ত মেয়েরা পরিবারের বোঝা স্বরূপ এতদিন ধরে লোক মুখে শুনে আসা প্রচলিত এই বাক্যটার সারমর্ম আজ উপলব্ধি করতে পেরে আড়ালে দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী বুকের ভিতরটা বাড়ি বাড়ি লাগছে খুব হুট করে মস্তিষ্কে বর করেছে অজানা অস্তিত্ব তবে সেই সবে কিঞ্চিত পাত্তা না দিয়ে ধীরে ধীরে গড়ের দিকে পা বাড়ালো ও ভিতরে ঢুকতেই দেখা মিলল মামা মামি মামা তো ভাই বোন সহ টুকটাক কাছের আত্মীয় স্বজন সবার কোনো কালেই হই গল মানুষের গিজ গিজ পছন্দ নয় ঈশানির কাজের সূত্রে চিটেগাং থাকায় এখন না চাইতেও কিছুটা সহ্য করতে হয় তবে বাড়িতে এলে সেইটুকু আর সহ্য হয় না ওর যেহেতু নিস্তলায় লিভিং এ বসে আগামীকালের বিয়ে নিয়ে সবাই আলোচনায় ব্যস্ত ছিল তাই এই ফাঁকে চুপচাপ সকলের দৃষ্টির আড়ালেই নিজের রুমের দিকে পা বাড়ায় ঈশানী তবে রোকেয়া প্রাচী চালাক মহিলা তিনি ঈশানীকে ঠিকই খেয়াল করেছেন খেয়াল করার সঙ্গে সঙ্গে পিছন থেকে ডেকে উঠলেন তিনি এত দেরি হলো কেন ফিরতে আর এইভাবে বিজেছিস কি করে আচমকা মায়ের প্রশ্ন শুনে থমকে গেল ঈশানীর পদধ্বনি এতটা দকল সামলে বাড়িতে ফিরে এরকম হাজারটা প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে করছিল না বলেই তো পা টিপে টিপে নিজের ঘরের দিকে এগিয়ে যাচ্ছিল ঈশানী এখন আর কিছুই করার নেই মা যেহেতু প্রশ্ন করেই ফেলেছে সুতরাং উত্তর ওকেই দিতে হবে এখানে মুখ বুজে থাকার কোনো অপশন নেই তাই সহসা পিছনে ঘুরে মৃদু আওয়াজে জবাব দিল ঈশানি বলল বৃষ্টির কারণে ট্রেনে ডিলে হওয়াতে আসতে দেরি আর বিজেও গিয়েছি বৃষ্টিতে তাহলে ফোন বন্ধ কেন করেছিস এবার মায়ের প্রশ্নটা পুরোপুরি এড়িয়ে গেল ফোনটা তো সেই কারণ মুহূর্তে জিসানের উপর বিরক্ত হয়ে বন্ধ করে রেখেছিল ও নয়তো ওই সময় হাজারটা কল করে করে ব্যাপারটাকে আরো বিগড়ে দিত ছেলেটা তখন অযথা প্যানিক করা ছাড়া আর কোনো উপায় থাকতো না ঈশানীর খানিকক্ষণ চুপ থেকে নিজের এলোমেলো ভাবনাগুলোকে সাজিয়ে সেগুলো সাইডে সরিয়ে ঈশানি ক্লান্ত স্বরে বলে ওঠে মাথাটা খুব দরেছে মা জার্নি করে এসে ক্লান্ত লাগছে খুব তোমার যা প্রশ্ন করার কালকের জন্য জমিয়ে রাখো আমি উত্তর দিয়ে দিব এখন দয়া করে রুমে যেতে দাও ভালো লাগছে না আর এক নিশ্বাসে কথাগুলো বলে গটগটিয়ে রুমে চলে যায় ঈশানী মেয়ের এহেন শান্তস্বর অথচ বিগড়ে থাকা মেজাজের পারদ অনুমান করতে পেরে রোকেয়া প্রাচীরও আর দ্বিতীয় প্রশ্ন করার সাহস দেখালেন না বরং চুপচাপ রুমে যেতে দিলেন ওকে রুমে ফিরে ঈশানী যখন হাত মুখ ধুয়ে বের হয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল ঠিক সেই সময় ওর কক্ষে আগমন ঘটে ঊষার ঈশানি যখনও ব্যস্ত হতে বিছানা পরিষ্কার করছিল তখনই মুঠিবদ্ধ করে রাখা একটা পাসপোর্ট সাইজের ছবি দেখে উষা বলে ওঠে দেখো তো আপু কি নিয়ে এসেছি উষার কণ্ঠে উচ্ছ্বাসের জোয়ার তবে তাতে চমকালো না ঈশানী বরং সাবলীল গলায় ঊষাকে শুধালো কি এনেছিস দুলাবাইয়ের ছবি নিয়ে এসেছি উষা দুলাবাই শব্দটা উচ্চারণ করতেই ঈশানী বোধগম্য হলো রাত যার সাথে ওর বিয়ে যার হাত ধরে গোটা একটা জীবন পার করে দিতে হবে ঈশানীকে এই মুহূর্তে সেই মানুষটার কথাই বলছে বাক্যের মাথায় ছবিটার দিকে তাকিয়ে করতে দেখা আবার নির্বিকার গলায় জবাব দিল তর্দুলো ভাই তুই দেখ যা তো এখন গোমাবো। ঈশানের প্রত্যাখ্যানের দমল না উষা বরং ছবিটার দিকে গভীর দৃষ্টিপাত করে দাঁত কেলিয়ে বলে উঠল মা ঠিকই বলেছে আপু দুলাবাই দেখতে রাজপুত্রের মতোই সুদর্শন এরকম সুন্দর জামাই আমাদের মহল্লায় আর দুটো নেই কথা শেষ হতেই ওর হাত থেকে ছবিটা নিয়ে নেয় অতপর সেটাকে ওনার আড়ালে ঢুকিয়ে উষাকে উদ্দেশ্য করে বলে যা তো এখন তোর বক শোনার টাইম নেই ঘুমাবো আমি সে না হয় যাব কিন্তু ছবিটা তো দে মা চাইবে আবার ঊষার কথায় কান দিল না ঈশানী বরং ওকে এক প্রকার ঠেলে ঠুলে রুম থেকে বের করে দিতে দিতে ঈশানী বলে পরে নিস এখন যা ঊষা চলে গেলে রুমের দরজা খিল দিয়ে ওড়নার আড়াল থেকে ছবিটা বের করলো ঈশানী ছবিটা দেখতে গিয়ে বিটি সংকোচ লজ্জা সব যেন একসাথে আঁকড়ে ধরল ওকে যেন ও একটা সামান্য ফটো নয় বরং গোটা একটা মানুষকে চোখ উঁচিয়ে দেখতে চলছে ঠিক তেমন করেই আস্তে ধীরে চোখ তুলে মাহিনের ছবির দিকে দৃষ্টিপাত করল ঈশানী তবে সবার আগেই ঈশানীর চোখ গেল ছবির উপরে গুটি গুটি অক্ষরে লেখা মাহিন বেঞ্জামিন নামটার দিকে অতপর দৃষ্টিগত হলো সেই সুদর্শন যুবকের মুখখানা আর এক দেখাতেই ঈশানীর মনে হলো উষা ভুল কিছু বলেনি লোকটা দেখতে অসম্ভব সুদর্শন কিন্তু এই রাজপুত্রের মতো সুদর্শন পুরুষ কি সত্যিই আমার মতো নিশ্চুপ বরফের মতো শীতল একটা মেয়েকে বিয়ে করতে চায় একটা অদ্ভুত অনিশ্চয়তা ভলভলিয়ে ছড়িয়ে পড়ল ঈশানের সমগ্র মন মস্তিষ্কে পরক্ষণেই আবার আত্মবিশ্বাসী মনটা বলতে লাগলো বিয়েটা যেহেতু হচ্ছে তাহলে নিশ্চয় ওনার অমতে হচ্ছে না কিছুই উনি নিশ্চয় জেনে শুনে আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন কথাটা ভেবেই নিজের অজান্তে লাজুক হাসলো ঈশানী কে জানতো ওর মতো বোকা শুকা চুপচাপ স্বভাবের মেয়েটার কপালে যে এমন রাজপুত্রের মতো সুদর্শন বড় লেখা ছিল এটা সত্যি অভাবনীয় আর চমৎকার একটা অনুভূতি যা এই প্রথমবারের মতো হৃদয় অনুভব করলো ঈশানী এখনো যেন নিজেকেই নিজে বিশ্বাস করে উঠতে পারছে না ও তাই তো মনের মাঝে হাজারো অদম্য আর অবিশ্বাস্য স্বপ্ন নিয়ে নিজের হববরের ছবিটা দেখতে দেখতেই এক সময় ঘুমের রাজ্যে হারিয়ে গেল অন্তর্মুখী আর নরম হৃদয়ের ঈশানী সকালবেলা জানালা গলিয়ে প্রবেশ করা সূর্যের তীর্যক আলো রশ্মি চোখে মুখে আছরে পড়তে গুম ছুটে যায় ঈশানীর কাল সারাদিন সারা রাত এক নাগারে বৃষ্টি হলেও আজ সকাল সকাল ভালোই রুদ উঠেছে সমগ্র দূরণী জুড়ে তবে সূর্যের উত্তাপ দেখে মনে হচ্ছে বেলাও কম হয়নি আজ তো ঈশানীর বিয়ে অথচ কেউ এখনো ডাকল না ওকে ব্যাপারটা আশ্চর্যজনক বাইরে তো মানুষের সুরগুলো শোনা যাচ্ছে না অদ্ভুত তাই জলদি জলদি আর মোরা ভেঙে উঠে বসে দেয়াল গড়িতে এক নজর চোখ বুলাই ঈশানী গড়ির কাটা সকাল এগারোটা বিশ বেজে গিয়েছে সেটা নজরে আসতেই এক জটকায় ভ্রম ছুটে গেল ঈশানীর ঘুম ঘুম বাপটাও যেন দৌড়ে পালালো কোথাও আজকের মতো একটা দিনে এত বেলা পর্যন্ত কিভাবে ঘুমালো ও সেই ভেবেই আপাতত নীরবে কপাল চাপড়ালো ঈশানী নিচে গেলে আজ মায়ের কথা শুনতে শুনতে নির্ঘাত কলিজা জ্বালাপালা হয়ে যাবে সেই সব চিন্তা করে তাড়াহুড়ো করে বিছানা ছেড়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো ঈশানী এরপর আলমারি থেকে একটা টকটকে লাল শিফনের শাড়ি খুঁজে বের করে সেটাকে গায়ে চড়িয়ে নিল সযত্নে সেই সাথে হাতে কানে পরে নিল কিছু হালকা সোনার গহনা যেহেতু শুধু গরোয়া আবিয় হচ্ছে তাই এত বেশি সাজগোজ করার প্রয়োজন বোধ করল না ঈশানী কপালে একটা ছোট্ট কালো টিপ পরে নিল শুধু অতপর সব শেষে চিরুনি দিয়ে এলোমেলো চুলগুলো আঁচড়াতে যাবে তখনই রুমের দরজায় করে রোকেয়া বেগম মা আছে ভেবে এক প্রকার তাড়াহুড়ো করে দরজা খুলে দিল ঈশানী দরজা খুলে মায়ের কথার হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য একা একাই বলতে আরম্ভ করলো রেডি হতে দেরি হয়ে গেল আসলে শাড়িটা ভালোভাবে পড়তে পারছিলাম না আর রেডি হতে হবে না মায়ের এহেন কথা শুনে আকস্মাত থেমে গেল ঈশানের চিরুনি চালানো হাত ও চিরুনিটা ড্রেসিং টেবিলের উপরে রেখে দিয়ে মায়ের থমথমে মুখের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল তৎক্ষণাৎ হয়েছে মা রুকিয়া প্রাচী একটা দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল। ওরা বিয়েটা ভেঙে দিয়েছে আসলে মাহিন বেঞ্জিম একজন মডেল দেশের বাইরে অ্যাঙ্করিং আর মডেলিং করাটা ওর দীর্ঘদিনের স্বপ্ন ছিল আর হঠাৎ করেই নাকি কানাডা থেকে মডেলিং করার অফার চলে এসেছে তাই কালকের ফ্লাইটে কানাডায় চলে গিয়েছে মাহিন চুপচাপ দাঁড়িয়ে রোকিয়া বেগমের কথাগুলো শুনে ছোট্ট করে জবাব দিল ঈশানী ও আচ্ছা আর কিছু জানার নেই তোর না নেই কিছু জানারও নেই কিছু বলারও নেই ঈশানের এইরূপ জবাবদিহিতায় আর কিছু বলার মতো কথা খুঁজে পেল না রোকেয়া প্রাচী বরং নিজেকে সামলে নেওয়ার জন্য ঈশানীকে একা ছেড়ে দিয়ে তৎক্ষণাৎ রুম থেকে বেরিয়ে গেলেন রুকিয়া পাচি মা চলে যেতেই ধাপ করে করে দরজাটা বন্ধ দিল ঈশানী অতপর গলার চেইনটা এক টানে ছেড়ে ফেলে দিল মেঝেতে সেই সাথে হাতের আর গলার গহনাগুলো একে একে খুলে ছুঁড়ে ফেলে দিল সব অতপর নিজের সব সাজ নষ্ট করে আয়নার দিকে তাকিয়ে একা একাই বিড়বিড় করলো ঈশানী আমার জানার আছে আমার অনেক কিছু জানার আছে কেন তুমি সব সময় আমার জীবনটাকে নিয়ে এমন পুতুল খেলা খেললে মা কেন নিজের মেয়ে হয়েও আমি তোমার এত দূরে হয়ে গেলাম কেন আমার ভবিষ্যতের কথা না ভেবেই একটা ছেলের মতামত ছাড়া তার সঙ্গে আমার জীবন জুড়ে দিতে যাচ্ছিলে তুমি আমি কি এতটাই অযোগ্য এতটাই কোল্ড এতটাই ফেলনা যে কেউ আমার মুখ না দেখেই আমাকে বিয়ে না করে চলে গেল এর চেয়ে অপমানের আর কিছু হয় না তার কি একটাবারের জন্য আমার মান সম্মানের কথা বাবা উচিত ছিল না ছিল তো আসলে নিজুম বলেছিল। এই চোখ আমার আশীর্বাদ নয় বরং অভিশাপ আর না তো এই চোখের মায়ে কেউ কোনোদিন আটকাবে আমার উপরের নির্জীবতা কঠোরতা শীতল অন্তর্মুখী অনুভূতিগুলো বেদ করে কেউ কোনোদিন আমার উষ্ণ হৃদয় সন্ধান করতে যাবে না কখনোই না সেটা আমি এতদিনে বেশ ভালো করেই বুঝে গিয়েছি আর না তো আমার মতো মেয়েকে কেউ নিঃস্বার্থভাবে কখনো যেই নিঃস্বার্থ এখনো তৈরি হয়নি নয়তো মা কেন আমায় আমার মতো করে ভালোবাসে না আয়নার দিকে তাকিয়ে এক নিঃশ্বাসে নিজের সকল অভিযোগ উপরে দিল ফুপিয়ে কেঁদে দিল ঈশানী কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে দপ করে মেঝেতে বসে তাতে মাথা ঠেকিয়ে ভাবতে শুরু করলো ও মায়ের এই পরিবর্তন ঠিক কবে থেকে শুরু হয়েছিল কেনই বা শুরু হয়েছিল